আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের সি প্রোগ্রামিং সম্পর্কিত এসএসসি টেস্ট পরীক্ষায় এই যে সিলেট ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল সি প্রোগ্রামের সাথে রিলেটেড, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো এখানে একটু উদ্দীপক আছে। উদ্দীপকের এই আইসিটি স্যার ছাত্রদের চলক, ডেটা টাইপ এবং বিভিন্ন স্টেটমেন্টের সম্পর্কে বর্ণনা করেছেন এবং তিনি দুইটা তথ্য এখানে উপস্থাপন করেছেন। একটি জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা তা নির্ণয়ের প্রোগ্রাম লিখে দেখালেন এবং if statement ব্যবহার করে তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ধারণ করতে হয়, তিনি এই সম্পর্কে বর্ণনা করলেন। 1 এবং 2 দুইটা তথ্য আছে। তো ক খ তোমরা এই দুইটা পারবে, আমি গ এবং ঘ আলোচনা করব। তো গ নম্বর বলেছে উদ্দীপকের 1 নংয়ে সি প্রোগ্রাম লেখো। তো এক নংয়ে কি বলেছে, একটি সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয়ের সি প্রোগ্রাম। তো একটা সংখ্যা জোড় না বিজোড় সেটা নির্ণয়ের সূত্র হচ্ছে, কোনো একটি সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয়ের সূত্র হচ্ছে ওই সংখ্যাটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করে ভাগ শেষ শূন্য হলে সংখ্যাটি এই জোড় হবে, আর ভাগ শেষ শূন্য না হলে বিজোড় হবে। 2 দ্বারা ভাগ করে, শর্ত হচ্ছে 2 দ্বারা ভাগ করতে হবে, তাই না? তো এই যে লক্ষ্য করি, একটি সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয় সি প্রোগ্রাম নিম্নরূপ। প্রথমে এই সি প্রোগ্রামের শুরুতে একটি হেডার ফাইল যুক্ত করব, ইনক্লুড হ্যাশট্যাগ ব্যবহার করে ইনক্লুড, এরপরে আমরা stdio.h লিখব। এই stdio.h এর পূর্ণরূপ হচ্ছে standard input output .h এ হেডার ফাইল বোঝায়। std standard, আইতে ইনপুট, ওতে আউটপুট, .h এ হেডার ফাইল। এটা কেন যুক্ত করি, তাই না? এটা যুক্ত করি কারণ সি প্রোগ্রামের কিছু লাইব্রেরি ফাংশন ব্যবহার করে থাকি আমরা ইনপুট আউটপুট হিসেবে। ইনপুট ফাংশন হিসেবে স্ক্যানএফ ফাংশন ব্যবহার করি, আউটপুট ফাংশন হিসেবে প্রিন্টএফ ফাংশন ব্যবহার করি। এই জাতীয় যে ইনপুট আউটপুট ফাংশন রয়েছে তার কার্যাবলী লাইব্রেরি ফাংশন এর কার্যাবলী এই লাইব্রেরির মধ্যে, এই হেডার ফাইলের মধ্যে যুক্ত আছে। এই ফাইলের সাথে ওই ফাংশনের কার্যাবলী যুক্ত করা আছে, সেই জন্য আমরা শুরুতে হেডার ফাইল যুক্ত করি। আরও বিভিন্ন রকম হেডার ফাইল আছে, কিন্তু এইটা আমরা করে থাকি ইনপুট আউটপুটের জন্য, স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুটের জন্য। এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব কার্লি ব্র্যাকেট দিয়ে। এখন একটা সংখ্যা জোড় না বিজোড়, সংখ্যাটি অবশ্য পূর্ণ সংখ্যা, ইন্টিজার টাইপ ডেটা, ফলে আমরা আইএনটি কিওয়ার্ড ডেটা টাইপের জন্য আইএনটি কিওয়ার্ড ঘোষণা করব পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য। এবং এখানে একটি সংখ্যা বলেছে, জাস্ট একটি সংখ্যা, তো তার জন্য আমরা এখানে একটি ভেরিয়েবল ঘোষণা করব ওই সংখ্যাটার জন্য। মনে করি এন হচ্ছে সংখ্যা, এ ধরতে পারতাম, এক্স ধরতে পারতাম, তো আমি এখানে এন নিয়েছি। এখানে এন হচ্ছে ভেরিয়েবল চলক, এর মান আমরা যেটা দিব কিবোর্ড থেকে সেটাই গণ্য হবে।
এরপরে ইউজারকে একটা মেসেজ প্রদর্শনের জন্য আমরা প্রিন্টএফ ফাংশনের মধ্যে লিখলাম, এই যে প্রিন্টএফ হচ্ছে আউটপুট ফাংশন, এখানে একটা প্যারামিটার পাস করলাম এই প্যারেন্থেসিসের মধ্যে, এবং এখানে লিখলাম এন্টার এ নাম্বারস, মানে আমি বললাম একটা নাম্বার দিন, একটা নাম্বার ইনপুট দিন, তাই বললাম। এখন প্রিন্টএফের মধ্যে আমি যেটা লিখব ডাবল কটের মধ্যে এইখানে প্যারামিটার হিসেবে যেটা লিখব সেটাই আউটপুটে দেখা যাবে। আমি এখানে যা লিখবো সেটা আউটপুটে দেখতে পাবো প্রোগ্রামটা রান করলে। এরপরে যখন একটা সংখ্যা কিবোর্ড থেকে ইনপুট দিবে, সেই সংখ্যাটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হবে। স্ক্যান এফ হচ্ছে একটি ইনপুট ফাংশন, যার কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া। এখন কিবোর্ড থেকে কোন টাইপের ডেটা ইনপুট নিবে সেই টাইপ কিন্তু আমি এখানে ঘোষণা করেছি, পূর্ণ সংখ্যা। আর পূর্ণ সংখ্যার জন্য আমাদের এখানে একটি ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে %d ব্যবহার করব। %d হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যেটি পূর্ণ সংখ্যা ডেটাকে স্পেসিফাই করে, ইন্টিজার টাইপ ডেটাকে স্পেসিফাই করে। এরপরে কমা দিয়ে লিখব অ্যান্ড এন। অ্যান্ড এন হচ্ছে অ্যাড্রেস অফ এন, অর্থাৎ এই লাইনটার কাজ হচ্ছে স্ক্যানএফ কী করবে, একটা পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এখানে যার নাম লিখবো তার মধ্যে সংরক্ষণ করবে। অ্যান্ড এন লিখলাম, এখানে এন আমরা চলক হিসাবে ব্যবহার করেছি, তো অ্যান্ড ভেরিয়েবল, ভেরিয়েবলের বাংলা হচ্ছে চলক। তো এই হচ্ছে ইনপুট অংশ। এবার এই এন নামক সংখ্যাটা জোড় না বিজোড় সেটা যাচাই করার জন্য আমরা এখানে if statement ব্যবহার করে একটা কন্ডিশন যাচাই করব। কন্ডিশনটা হচ্ছে এন সংখ্যাকে 2 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য কি না। এই যে n mod 2 double equal to 0, এখানে ডাবল ইকুয়াল টু কেন হয়েছে কিছু শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছিল। ডাবল ইকুয়াল টু হচ্ছে এটা রিলেশনাল অপারেটর হিসেবে ডাবল ইকুয়াল টু লিখেছি, আর আমি যদি একটা ইকুয়াল টু লিখতাম সেটা অ্যাসাইনমেন্ট অপারেটর হতো। অ্যাসাইনমেন্ট অপারেটর দ্বারা ওই সংখ্যার মান নির্দেশ করে, যেমন এক্স সমান এক্স ইকুয়াল টু 5, তো এক্স যেখানে যেখানে ব্যবহার করবো তার মান 5 হবে। কিন্তু আমি যদি লিখি x double equal to 5 লিখি, তখন এক্সের মান 5 হলে পরবর্তী কোনো একটা কার্যের সাথে জড়িত থাকবে। যেমন আমি এখানে বললাম এন সংখ্যাটি মোট করে 2 দ্বারা মোট করে, মানে ভাগশেষ, এটা ভাগশেষ নির্ণয়ের সূত্র, ভাগশেষ যদি শূন্য হয় তাহলে নিচের কাজটি করবে। তা এইখানে কিন্তু এইটার সাথে আর একটা স্টেটমেন্ট রিলেশন আছে, সেজন্য এটি রিলেশন স্টেটমেন্ট হিসেবে ডাবল ইকুয়াল টু ব্যবহার করা হয়েছে। এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে আমি এখানে লিখলাম প্রিন্ট এফ, প্রিন্ট এফের মধ্যে যা লিখবো সেটা প্রদর্শন করবে। আমি লিখলাম %d is even number, even মানে জোড়, ইভেন নাম্বার কমা আমি লিখবো এন, অর্থাৎ এন সংখ্যাটি ইভেন। আমি বলে দিলাম, এখানে একটা শর্ত জুড়ে দিলাম যে যদি ভাগশেষ শূন্য হয় তাহলে সংখ্যাটি জোড়। তো ভাগশেষ যদি শূন্য হয় তার জন্যই কন্ডিশন।
আর এখানে লিখে দিলাম প্রিন্ট এফ এর মধ্যে এইটা প্রদর্শন করবে আউটপুটে। এলস অথবা এলস, এই কন্ডিশন যদি মিথ্যা হয়, সত্য না হয়, তাহলে এইখানে যেটি লিখবো সেটা প্রদর্শন করবে। Else print f %d is odd number, odd মানে এখানে বিজোড় বোঝাচ্ছে। রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করলাম। অর্থাৎ কন্ডিশন সত্য হলে সংখ্যাটি ইভেন মানে জোড়, আর কন্ডিশন সত্য না হলে এলস এর পরে যেটি লিখবো সেটা প্রদর্শন করবে। আচ্ছা, আমি একটু আউটপুট দেখাই। মনে করি এই প্রোগ্রামটা লিখে যথাযথভাবে সেভ করে আমি আউটপুট দেখতে চাই। তো আউটপুটে যে প্রথমেই বললাম প্রিন্ট এফের মধ্যে যা লিখবো ওইগুলো দেখা যাবে। তো কী লিখেছিলাম? এন্টারের নাম্বার, দেখা গেল এন্টারের নাম্বার। আমি একটা নাম্বার দিই, একটা নাম্বার ইনপুট দিই, মনে করি আমি দিলাম 15। তো 15 সংখ্যাটিতে বিজোড়, তার মানে কি এই কন্ডিশন মিথ্যা, সত্য না। এই কন্ডিশন সত্য না, 15কে 2 দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য হবে না, তার মানে এই কন্ডিশন সত্য না। যদি সত্য না হয় এই লাইনটা প্রদর্শন করবে, তার মানে কি এখানে উঠবে 15 is odd number. এই যে আউটপুট উঠবে, ইন্টারে চাপ দিলে 15 is odd number, percentage D যেখানে লিখবো সেখানে এই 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 সংখ্যাটা প্রদর্শন করবে। তো এইভাবে আমরা এই ধরনের সি প্রোগ্রাম লিখতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নংয়ে কি বলেছে? ঘ নংয়ে বলেছিল উদ্দীপকের 1 নংয়ের জন্য সি প্রোগ্রাম লিখো, ওটা তো লিখেছি। ঘ নংয়ে বলেছিল 2 নংয়ের জন্য অ্যালগোরিদম লিখো। 2 নংয়ে কি বলেছে? তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয় এর আমাদের এখানে অ্যালগোরিদম লিখতে হবে। তো এটা সহজ, তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের অ্যালগোরিদম তো একদম সহজ, যাই সমাধানের চেষ্টা করি। এই যে উত্তর ঘ, তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের অ্যালগোরিদম নিম্নরূপ। আচ্ছা, অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। প্রথমে লিখব ধাপ 1 প্রোগ্রাম শুরু করি। ধাপ 2 ইনপুট হিসেবে এবিসি তিনটা সংখ্যার চলকের মান গ্রহণ করি। এবিসি, এখানে XYZ নিতে পারতাম, আমি এবিসি নিয়েছি। এরপরে আমরা কন্ডিশন যাচাই করব পরপর দুইবার। প্রথম কন্ডিশন যাচাই করব এ সংখ্যাটি কি বি অপেক্ষা এবং সি অপেক্ষা বড়, এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি। অর্থাৎ আমি বললাম যদি এ বি এর চেয়েও বড় হয়, সি এর চেয়েও বড় হয়, তাহলে এ বড় সংখ্যা প্রিন্ট করি। আমি কম্পেয়ার করলাম এই সংখ্যাটা যদি বি এর চেয়েও বড় হয়, সি এর চেয়েও বড় হয়, তাহলে তো এই বড়, that means এই কন্ডিশন সত্য হলে এ বড় সংখ্যা প্রিন্ট করি। আর যদি এই কন্ডিশন ফলস হয় তাহলে আমরা আর একটা ধাপ পরবর্তী ধাপে যাব, যে চেক করব বি কি এ অপেক্ষা এবং সি অপেক্ষা বড়, অর্থাৎ B greater than C and B greater than A. B A চেয়েও বড়, সি এর চেয়েও বড়, তাহলে বি বড় সংখ্যা প্রিন্ট করি। এই কন্ডিশন সত্য হলে এ বড়, এই কন্ডিশন সত্য হলে বি বড়। আর এই দুইটা কন্ডিশনই মিথ্যা মানে কি, এও বড় না বিও বড় না, অন্যথায় সি বড় সংখ্যা প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি।
আর ভালো করে লক্ষ্য করি, এই দুইটা কন্ডিশন যদি সত্য হয় একসাথে এ বড়, এই দুইটা কন্ডিশন একসাথে সত্য হলে বি বড়, আর এই দুইটা মিথ্যা হলে এও বড় না বিও বড় না, তাহলে সি বড়। তো এইভাবে অ্যালগোরিদম লিখতে পারি। অনেক প্রশ্নটা অনেক সহজ ছিল, তাই না? অবশ্য না জানলে কঠিন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।